নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই দেখেছেন, আজকে একটা বিচিত্র ভিডিও হতে চলেছে যে ঝগড়া না করে শত্রুকে জব্দ করার উপায়। এই ঝগড়া বা লড়াই না করে শত্রুকে কী করে আপনার পরাজিত করবেন বা শত্রুকে কী করে হারাবেন, সেটা বিষয়ে আলোচনা করব। প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখুন, এটা কোনো রাশিভিত্তিক ভিডিও নয়, প্রত্যেকের জন্য ভিডিও, প্রত্যেকের জীবনে কিন্তু কাজে লাগবে। এবং জানার পথে এই ছোট্ট ছোট্ট কারণগুলো যদি দেখে যে মানে একটু মেনে চলেন, অবশ্যই দেখুন আপনার লাইফে কিন্তু একটা ভালো পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। যারা বিভিন্ন ক্ষেত্রে শত্রুতার শিকার বা বিভিন্ন ক্ষেত্রে শত্রু আপনার ক্ষতি করছে বারবার, তাদেরকে কিন্তু এই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিনা লড়াই করে বা বিনা ঝগড়া করে বা বিনা কোনো অস্ত্র কোনো প্রয়োগ করে বা বিনা কোনো বাই ফোর্স দিয়ে আপনি কিন্তু আপনার শত্রু কিন্তু জব্দ হয়ে যাবে, এই কয়েকটা কথা যদি আপনি মেনে চলেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার বা বিভিন্ন শহরে শহরে চেম্বার আমার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। যারা আসতে চাইছেন অবশ্যই দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা অফলাইন চেম্বারে আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি বা কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো ওভার টেলিফোনে। এবং এর জন্য যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। ফ্রি সার্ভিস কিন্তু নয়, ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, এটা আমার প্রফেশন। আর সর্বপ্রথমে একটা কথা বলে রাখি যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা আমি বলে থাকি। কারণ আপনি যখন একটা জন্ম তারিখ, জন্ম সময় দিচ্ছেন, তখন সেই মুহূর্তে একটা আপনার যখন আমি দশা অন্তর্দশাগুলো পুরোটা আমি প্রেডিকশান পেয়ে যাচ্ছি যে আপনার এই দশা এই অন্তর্দশার মধ্য দিয়ে আপনি অতিবাহিত হচ্ছেন, সেই ছকটা দেখে বলে দেওয়া সম্ভব যে আপনার কি প্রবলেমের জন্য আমাকে ফোন করেছেন বা কি প্রবলেমের জন্য জানতে চাইছেন। এবং আপনার প্রথমে বলবো অতীত জীবনের কথাগুলো আগে বলবো যে কী আপনার ঘটে গেছে, সেইগুলো যখন আপনার কাছে ম্যাচ করবে বা মনে হবে যে হ্যাঁ এই ঘটনাগুলো তো আমি পেরিয়ে এসেছি, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা। বর্তমান জীবনের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে, তারপরে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি শুনবেন বা বিশ্বাস করবেন। এইভাবেই প্রেডিকশান দিতে ভালোবাসি, এইভাবেই প্রেডিকশান দিই বলে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে মানুষ চেম্বারে আসেন বা অনলাইন কনসালটেন্সি নেন। অনলাইন দেখাতে হলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যাই হোক, বিশেষ কিছু আলোচনা না করে মূল আলোচনাতে চলে আসি যে ঝগড়া না করে শত্রুকে জব্দ করার কি উপায় আছে। দেখুন, শত্রুর সঙ্গে প্রথমে বলবো একটা কথা যে শত্রুর সঙ্গে তর্ক করতে যাবেন না। এই শত্রুর সঙ্গে তর্ক করতে যাওয়াটা আপনার কিন্তু ওটা বোকামোর পরিচয় হবে বা বোকামোর কাজ হবে। শত্রুরা আপনাকে নানানভাবে কু কথা বলে বা কটু কথা বলে রাগানোর চেষ্টা করবেই, তা সেখানে আপনাকে চুপ থাকতে হবে। আপনি তার সাথে তর্ক করবেন না, মানেই আপনি যখন তর্ক করছেন, মানে যদি কোনো তর্ক বিতর্ক জড়িয়ে পড়েন, তাহলে আপনি অ্যাকসেপ্ট করলেন তার সেই তর্ক বিতর্ক বা তার কু কথাটা আপনি অ্যাকসেপ্ট করে নিলেন, আপনি তাকে ইগনোর করে একটা এড়িয়ে যান বা সেই তর্ককে এড়িয়ে চলুন বা সেই তর্ক থেকে একদম বিরত থাকুন। তাই তর্ক বিতর্কের জায়গাটায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর যদি তোমাকে কেউ ধরুন সাপোজ একটা, যদি আপনাকে কেউ একটা উপহার দিল, কোনো একটা উপহার দেওয়ার জন্য আপনার কাছে একটা এনেছে, কোনো একটা গিফট আপনার কাছে এনেছে, সেই গিফটটা আপনাকে দিতে চাইছে, তাও ধরুন সেই গিফটটা আপনি নিলেন না, আপনি সেই গিফটটা কোনো কারণে নিলেন না, তাহলে গিফটটা কার কাছে থাকবে? সেই গিফটটা যে ব্যক্তি আপনাকে দিতে চাইছিল সে তার কাছে থাকবে, তো এটাই তো লজিক। তাই ক্ষেত্রে আপনাকে ধরুন কেউ কথা, কোনো খারাপ কথা বলতে এসেছিলো, আপনি সেই কথাটার এগেনস্টে কোনো উত্তরই দিলেন না বা তাকে ইগনোর করে গেলেন, তাহলে সেই কথাটা কিন্তু তার কাছেই রইলো, তার কাছে আপনি কোনো রিয়্যাক্ট কিছু দেখাচ্ছেন না, তো তা তার কাছেই রইলো। তাই বলি যে কোনো ধরুন এরকম শত্রুর কখনো কোনো অপমান বা কোনো রকম ধরনের আপনাকে একটা কটু কথা বলা, সেগুলো নিয়ে রাগ থেকে একদম টোটালি রাগটাকে এড়িয়ে যেতে হবে এবং নিজের মনে কোনো এভাবে জায়গা দেবেন না। নিজের মনে যদি জায়গা দেন তাহলে কিন্তু আপনার সফলতার জায়গাতে কিন্তু ডিস্টার্ব তৈরি হবে, আপনার সাকসেসের জায়গাতে যেতে আপনার পৌঁছাতে দেরি হবে। আপনি যাবেন এই বর্তমান নগর থেকে সাফল্য নগর, এই বর্তমান নগর থেকে সাফল্য নগর জায়গায় যাওয়ার যে জার্নি, এই জার্নিটা যাওয়ার মাঝে অনেকগুলো স্টপেজ পাবেন, বাধানগর পাবেন, বিপত্তিনগর পাবেন, প্রবলেম নগর পাবেন, অনেক সমস্যা নগর পাবেন, অনেকগুলো আসবে। কোথাও যদি আপনি থমকে যান বা কোথাও যদি আপনি কোনো জায়গায় দাঁড়িয়ে যান, তাহলে কিন্তু আপনার পৌঁছানো হবে না, সেই গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন না। একটা গাড়ির ড্রাইভার, একটা গাড়ি বা একটা ধরুন বাসের কোনো ড্রাইভার একটা জায়গা থেকে একটা জায়গা যাচ্ছে, যাওয়ার পথে প্রচুর জায়গায় প্রচুর কিছু দেখতে পায়। কোনো জায়গায় এক দুজন ব্যক্তি ঝামেলা করছে, কোথাও একটা কোনো জায়গাতে কেউ কোনো মানুষ পড়ে গেছে, বা কোথাও কোনো জায়গাতে চেঁচামেচি করছে, সমস্ত জায়গায় যদি উঁকি মেরে দেখতে যায় তাহলে তার কিন্তু গন্তব্যে পৌঁছানো হবে না, তবে সে কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারবে না। ঠিক সেরকমই আপনাকে জীবনে চলার পথে বা জীবনে সাকসেস পাওয়ার পিছনে অনেকজন আপনাকে পিছন থেকে টানবে, অনেকজন আপনাকে পিছন থেকে প্রভাবিত করবে যাতে আপনি সাকসেস না হন, বা আপনার সাকসেস না হওয়ার পিছনে তার একটা মনের তৃপ্তি, তা সেই মনের তৃপ্তিটাকে সে একটা মানে তুলে ধরার চেষ্টা করবে বারবার ধরে, কিন্তু আপনাকে তাকে ইগনোর করে চলতে হবে। এটাই কিন্তু মূল বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু বলা যায়।
যখন আপনি কোনো প্রতিক্রিয়া দেখেন না, তখন শত্রুর যখনই কোনো আপনি ধরুন কোনো বারবার ধরে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছেন না, তখন শত্রুর মনোবল আপনার কিন্তু ভেঙে যেতে বাধ্য বা ভেঙে যাবে। শত্রুর মনোবল তখনই কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। এটা কিন্তু চাণক্যের বাণী। আপনি যদি শত্রুর সঙ্গে বেশি যদি মানে কন্টিনিউ যদি লাগাতার যুদ্ধ করেন, তাহলে কিন্তু আপনিও অ্যাগ্রেসিভ দেখালেন, আপনিও রাগ দেখালেন, তাহলে কিন্তু সেটা কিন্তু আলটিমেট বাড়তে থাকে। কিন্তু যদি কখনও আপনি সে শত্রু কী বলছে না বলছে সেগুলো গুরুত্ব না দিয়ে আপনি নিজের কাজে যদি লিপিবদ্ধ থাকেন বা নিজের কাজে যদি একটা মানে নিয়োজিত থাকেন বা একটা মন ধ্যান জ্ঞান দিয়ে যদি ধরুন আপনার নিজের কাজটার প্রতি যদি ধ্যান থাকে, তাহলে সেটা আপনার কখনোই হবে না। প্রথমে তবে যদি কখনো ধরুন নীরবতা হলো আত্মসম্মান রক্ষা করার জন্য সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র। নীরবতা হলো আত্মসম্মান রক্ষা করার জন্য সবথেকে নীরবতার একটা অস্ত্র। তাই শত্রুকে কখনোই নিজের শক্তি দেখাবেন না, আর শত্রুর সাথে ঝগড়া বিবাদ না করে নীরবতা রাখুন, নীরবতা থাকুন বা নীরব থাকুন। অনেকটাই দেখুন এখানে আপনি কিন্তু কুপোকাত হয়ে যাবেন। চাণক্যের নীতি হলো নিজের শক্তি বা নিজের সম্পদ বা নিজের পরিকল্পনা বা নিজের কোনো প্ল্যানিংগুলো সেগুলো কিন্তু সঠিক গোপন রাখাই হচ্ছে আপনার কিন্তু একটা বুদ্ধিমত্তার পরিচয়। সেটা কিন্তু আজকের ডেটে দেখুন এই চাণক্য যে এত হাজার হাজার বছর আগে লিখে গেছে, সেই ঘটনাগুলো কিন্তু বর্তমান জীবনেও ঘটছে। আপনি বিভিন্ন ক্ষেত্রে ডিজিটাল বারবার দেখবেন ব্যাংক থেকে বা বিভিন্ন ক্ষেত্রে দেখবেন আপনাকে ফোনে অ্যালার্ট করা বা মেসেজ করে অ্যালার্ট করা যে গোপন তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। এই কথাটাই কিন্তু চাণক্যের বাণী কিন্তু আগামী এত হাজার হাজার বছর আগে কিন্তু বলে গেছে। সেই গোপন তথ্যগুলো পেয়ে যদি কোনো আপনার শত্রুপক্ষ পেয়ে যায়, সেটা নিয়ে আপনার ক্ষতি করতে পারে। তাই সেক্ষেত্রে বলবো কোনো গোপন তথ্য বা গোপন নথির কথা কারোর সঙ্গে শেয়ার না করাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। বুদ্ধিমান মানুষ, যারা বুদ্ধিমান মানুষ সিংহের মতো, মানে বুদ্ধিমান মানুষ হলো সিংহের কখনো দেখবেন শিকার যখন করে কখনো শিকার ধরার আগে গর্জন করে না। কখনো শিকার ধরার আগে কি গর্জন করে? গর্জন করে না। শিকার ধরে নিঃশব্দে আক্রমণ করে, তবেই কিন্তু সেই শিকারটাকে ধরতে পারে। খুব চুপি মেরে দেখেছেন নিশ্চয়ই বিভিন্ন রকম টিভি চ্যানেলে দেখতে পাবেন বা কোনো আপনার যারা জঙ্গল সাফারি করেছেন দেখতে পাবেন, কোনো শিকার যখন করে সেরকম চুপি সারে কিন্তু শিকার করতে হয়, তবে সেই শিকারটা কিন্তু তার হয়ে যায়। নিজের তথ্য সম্পূর্ণ গোপন রাখুন। বেশি কথা বলা, আপনার বেশি কথা বলে অনেক সময় কি হয়, অনেক মানুষ কি হয় বেশিরভাগ বকবক করে বা বেশি কথা বলে, এই বাকবিতণ্ডায় জড়িয়ে যাওয়া, এই বাকবিতণ্ডায় জড়িয়ে জড়িয়ে যেতে যেতে কখন দেখবেন আপনি গুরুত্বপূর্ণ নথি কিছু তার কাছে বলে ফেলেছেন বা তার কাছে কিছু তথ্য শেয়ার করেছেন, এটা ভেবে উঠতে পারবেন না। নিজের তথ্য গোপন রাখুন। বেশি কথা বললে আপনার সব তথ্য বাইরে সবাইকে বলতে যাবেন না, বা তবে আপনার যদি আপনি আর দুর্বল হয়ে পড়বেন, যদি তথ্যগুলো সব বলে দেন আপনি নিজে থেকে দুর্বল হয়ে যাবেন। শত্রুরা আপনার সব জেনে ফেললে আপনাকে বিপদে ফেলার জন্য তারা ছক একটা কিন্তু কষে নেবে। আপনার শত্রুপক্ষ যদি আপনার সমস্ত জিনিস প্ল্যানিংগুলো যদি জেনে যায়, তাহলে আপনাকে কিন্তু বিপদে ফেলার জন্য অনেকটাই কিন্তু তাদের সাহায্য হয়ে যায়। তাই অনেকেই সহানুভূতি দেখাবে, অনেকেই আপনার দুঃখের কথাটা শুনবে, সে শুনে পরে সে একটা মানে একটা কি উপর দেখানি, মানুষের উপর দিকে অনেক ছলনা বা অনেক রকম আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটা কিন্তু ক্ষণস্থায়ী। সেটা কিন্তু ভেবে রাখুন, এই দুনিয়ায় কেউ কারো নয়, কেউ কারো আপন নয়। এটা কিন্তু বি প্র্যাকটিক্যাল কথা, মানে মেনে রাখো। নিজের ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত দুর্বলতা বা পরিকল্পনা ও সমস্যার কথা সহজেই শত্রুপক্ষকে বা আপনি এরকমগুলো বলা উচিত নয়। বা শত্রু যত কম জানবে আপনি তত বেশি নিরাপদে আশ্রয় থাকবেন। যত শত্রুরা আপনার উইক পয়েন্টগুলো জেনে যাবে তত কিন্তু আপনি কিন্তু সমস্যাগুলো বাড়বে। শত্রু যত কম জানবে তত আপনি কিন্তু নিরাপদ ফিল করবেন। শত্রুকে নিজের কাজের মাধ্যমে হারান। শত্রুর সঙ্গে কখনো ওই গায়ের জোরে বা ওই কবজির জোরে হারানোর পরিকল্পনা থেকে দূরে থাকুন। আপনি তাকে কাজের মাধ্যমে হারান। আজকের ডেটে শত্রুপক্ষরা কিভাবে আপনার একটা লোককে হারাতে হবে বা বুদ্ধিমান মানুষ যারা, তারা কিন্তু প্ল্যানিং প্রিপারেশন করে তাকে সেগুলোকে হারায় তা বা সেখানে যুদ্ধে জিতে যায়। সেই যুদ্ধগুলোকে, সেই প্ল্যানিংগুলোকে অ্যাপ্লাই করুন। বা বারবার ব্যর্থ হলেও যে কোনো কাজ আপনি করতে যাচ্ছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, তবু চেষ্টা চালিয়ে যান, তবু চেষ্টা চালিয়ে যান। কারণ নিজের কাজ করো, সে তো আপনার কাজ বা আপনার সাকসেসই সফলতার উত্তর। আপনার শত্রু আপনার সঙ্গে প্রচুর শত্রুতা করছিল, সেই শত্রুতা করে প্রচুর ভেবেছিলেন যে আবার একে হারিয়ে দেবো, দমিয়ে দেবো, কিন্তু আপনি যদি আরও বড় একটা সাকসেস জায়গায় পৌঁছে যান, সেই অটোমেটিক সেই শত্রুতা, সেই শত্রু কিন্তু উত্তর পেয়ে গেল যে তার জন্য কিন্তু আপনি অনেক বেশি শক্তিশালী বা অনেক বেশি কিন্তু শক্তিমান। যদি তুমি চেষ্টা করছো, যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তোমার কাছে সুযোগ আছে। এই কথাটা মনে রাখতেই হবে। যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তোমার কাছে সুযোগ আছে। সুযোগ যতক্ষণ থাকবে যতক্ষণ তুমি চেষ্টা করবে। যখনই তুমি চেষ্টা করা বন্ধ করে দেবে, যখনই তুমি হার স্বীকার করবে, তখনই তোমার সুযোগ সব শেষ, আর কিন্তু আপনার কাজটা সাকসেস হবে না। তাই কাজটা না হওয়া পর্যন্ত সেই মনের জোর বা মনোবল আপনাকে রাখতে হবে। সেই মনোবল থেকে আপনার হেরে যাওয়া চলবে না।
আমি বারবার ধরে বলি যে চিতা হচ্ছে মৃতদেহকে জ্বালায়, চিতা মৃতদেহকে জ্বালায়, আর চিন্তা হচ্ছে জীবিত দেহকে জ্বালায়। তাই চিন্তাকে দূরে সরিয়ে রেখে বা চিন্তাকে বা খুশিতে বাঁচুন, আনন্দে বাঁচুন। চিন্তা বেশি টেনশন এগুলো বেশি করে কিছু লাভ হবে না। আলটিমেট শত্রুকে জয় করতে হলে নিজেকে শক্তিশালী হতে হবে। কোন দিক দিয়ে শক্তিশালী হতে হবে? মনের দিক দিয়ে শক্তিশালী হতে হবে। পরিশেষে আমি একটা কথা বলে যাই, ধরুন সাপোজ আপনি একটা সরলরেখা এঁকেছেন, ধরুন একটা সরলরেখাটার মাপ হচ্ছে 1 ফুট। ধরুন সাপোজ আপনি একটা 1 ফুট মাপের একটা সরল রেখা এঁকেছেন, পেন দিয়ে একটা সরলরেখা এঁকেছেন। এবার যদি আপনাকে আমি প্রশ্ন করি, আপনি ওই সরলরেখাটাকে কিভাবে ছোট করবেন? আপনাকে আমি কাটতে দেব না, আর আপনাকে আমি মুছতে দেব না। যে পেন দিয়ে কেটেছেন কতটা মুছে দেবেন বা কতটা কাগজটা কেটে দেবেন দেবো না। আপনি ওই 1 ফুটের সরলরেখাটাকে আপনি কিভাবে ছোট করবেন আপনি বলুন তো, কমেন্ট বক্সে লিখুন তো। 1 ফুটের যে সরলরেখা আপনি একটা পেন দিয়ে স্কেচ পেনে করে এঁকেছেন, 1 ফুট মাপ, 12 ইঞ্চি মাপ, সেই 12 ইঞ্চি মাপটাকে কিভাবে আপনি ছোট করবেন না কেটে না মুছে? বলুন, উত্তর বলুন, উত্তরটা কমেন্ট বক্সে লিখুন আপনারা, কিভাবে ছোট করবেন। ঠিক বুঝতে পারছেন না তো? ভালো করে ভেবে দেখুন। ভিডিওটা এখানে পোস্ট করে নেন, উত্তরটা শোনার আগে আপনি ভিডিওটাকে একটু পোস্ট করে নেন, দিয়ে ভাবুন যে উত্তরটা কী হওয়া উচিত। তারপরে দরকার হলে ভিডিওটা শুনুন, আমি উত্তর তো বলছি, তারপরে আমি উত্তর বলছি। আপনি ভিডিওটা একটু পজ করে রাখুন এবং সেটা চিন্তা করুন যে সরলরেখাটাকে না কেটে না মুছে কিভাবে ছোট করবেন। আমি আপনাকে 12 ইঞ্চি একটা সরলরেখা এঁকে দিয়েছি একটা কালো পেনে করে বা মার্কার পেনে করে, সেটা আপনাকে কাগজটা আপনাকে কাটতে দেবো না, বা কাগজটা আপনাকে ভাঁজ করতে দেবো না, বা কালিটাকে আপনাকে মুছতে দেবো না। কীভাবে ছোট করবেন? এই ছোট করার একটাই রাস্তা, কি রাস্তা? এতক্ষণ ধরে আপনার মাথায় আসেনি। এবার যেটা আপনি বলবো না, অত্যন্ত সহজ সরল, তখন আপনি ভাববেন এত ছোট জিনিসটা আমি জানতাম না। হ্যাঁ নিশ্চয়ই, ওই যে সরলরেখাটাকে ছোট করার একটাই রাস্তা, আমি আপনাকে 12 ইঞ্চি বলেছি, আপনি নিচে একটা 15 ইঞ্চি কেটে নেন না দাগ, বা নিচে একটা 20 ইঞ্চি দাগ কেটে নেন না। দেখুন 15 ইঞ্চি বা 20 ইঞ্চি দাগ কেটে নিলে দেখুন আপনার 12 ইঞ্চি রেখাটা কিন্তু ছোটো মনে হবে, ঠিক তো? ঠিক এরকমই আপনার শত্রুপক্ষকে বেশি জোরালো ভাববেন না, বেশি বড় ভাববেন না। আপনি যদি নিজে বড় হয়ে যান, আপনার শত্রুপক্ষ কিন্তু ছোট হয়ে যাবে। এবারে বড় হবেন কি করে, এটাই তো একটা প্রশ্ন। সেই বড় হওয়ার রাস্তা কি আছে, বড় হওয়ার ওয়েটা কি আছে? এই বড় হওয়ার জন্য রাস্তা কিছু আছে, সেটা হচ্ছে কি আপনার জন্মছক বা জন্মকুণ্ডলী দেখেই শেষ কথা বলবে, বা জন্মকুণ্ডলী আপনার শেষ একটা প্রেডিকশান বলতে পারবো যে আপনার কোন দিক দিয়ে বড় হতে পারবেন, কোথায় আপনার সফলতা।
আপনি বহুদিন থেকে চেষ্টা করছেন চাকরির জন্য বা বিভিন্ন কর্মের জন্য, বারবার ফেলিওর হচ্ছেন, কেন জানেন কি? আপনি কি আদৌ জানেন যে আপনার জন্মছকে আদৌ চাকরি যোগ আছে কি না? বা আপনি কোনো ব্যবসা করছেন, বারবার ফেলিওর হচ্ছেন, আপনি কি জানেন যে আপনার ছকে এই ব্যবসাটা চলবে কি না? তাহলে সেই জন্মছকের একটা উপস্থিতি নিরিখে আপনি জেনে নিতে পারবেন যে আপনার কোথায় সফলতা বা কোথায় সাকসেস, কোথায় সাকসেস পাবেন। সেগুলো সব জানতে হলে আপনার জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজন আছে। সেই জন্মকুণ্ডলীকে বিচার করতে হলে তা 1 মিনিটের 2 মিনিটের কোনো ভনিতা বা 1 মিনিটের 2 মিনিটের মাধ্যমে কোনো ভাগ্য বিচার পসিবল নয়। একটা পুঙ্খানুপুঙ্খভাবে জন্মছককে বিচার করতে হলে সময় সাপেক্ষ, সময় লাগে। তাই সময় দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, সময় দিন এবং আমার যে পারিশ্রমিক ফিজ আছে ফিজটা পে করবেন। অবশ্যই আপনার ডিটেলস আমি জানাবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। আর জ্যোতিষ মানেই কোনো 1 মিনিটের বিচার বা 2 মিনিটের ভাগ্য বদল। বিভিন্ন পত্রপত্রিকায় যে বিভিন্ন বিজ্ঞাপন দেখেন যে 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, এগুলোর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন না। কারণ এই বশীকরণ সম্বন্ধে আমার কনসেপ্ট জিরো এবং আমি বিশ্বাস করি না, এগুলো আমি জানিও না। তাই বশীকরণ সম্বন্ধে কোনো আইডিয়া আমার নেই, বশীকরণ আমি বিশ্বাসযোগ্যতা মনে করি না। যদি রিয়েলভাবে জ্যোতিষটাকে জানতে হয় বা রিয়েলভাবে আপনার জন্মছকটাকে বিচার করতে হয় তাহলে অবশ্যই আমার চেম্বারে আসতে হবে বা অনলাইনে আপনাকে দেখাতে হবে। তাই যাই হোক, আর বিশেষ কিছু কথার আলোচনা করছি না। এই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে লিখবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। যারা এতক্ষণ ধরে দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।